কাজের অনেক চাপ, অনেক প্রেশার, আমি আর নিতে পারছি না। ঠিক এমনটা যারা ভাবেন, তারা আমার একটা অ্যাডভাইস নিতে পারেন। আপনারা যদি চান মনটাকে রিফ্রেশ করতে, খুব বেশি না, মাত্র একদিনের জন্য জন্মস্থানে এসে ঘুরে যান। আপনি বাড়িতে এসে আপনার প্রিয় মুখগুলোকে যদি দেখেন, সেই সঙ্গে আপনি আপনার চিরচেনা জায়গা, চিরচেনা রাস্তা, চিরচেনা পথ এবং যে পরিবেশটাতে আপনি বেড়ে উঠেছেন, সেই পরিবেশটা একটু মন দিয়ে অনুভব করার চেষ্টা করুন। দেখবেন অনেকটা রিফ্রেশ লাগবে, আর সেই সাথে আপনার কাজে মন বসবে, সব কিছুতেই আপনি ভালো থাকবেন। আর আমার এই কথাটা যদি বিশ্বাস না হয়, আপনি একবার আমার কথা মতো কাজটা করে দেখতে পারেন। I think আপনার ভালো লাগবে। আপনি যখন আসবেন আপনার জন্মস্থানে, আসার সাথে সাথে না রাস্তাটা দেখলেই ভালো লাগা শুরু হয়ে যায়। তারপরে সেই আপনার চিরচেনা জায়গাগুলো যখন দেখবেন, আর সাথে প্রিয় মানুষগুলোকে, আপনার মনটা না আর মন থাকবে না, একদম ফুলের বাগান হয়ে যাবে। আর আপনি সব ভালো লাগার মুহূর্তগুলো নিয়ে যখন চলে যাবেন, সব কাজেই মন বসবে।